Hello everyone, welcome to my channel. আজকে আমি তোমাদেরকে দই বড়া করে দেখাবো। তো দেখো, এখানে আমি urad dal নিয়ে নিয়েছি আর তার ভিতরে দিয়ে দিলাম লবণ। আমি urad ডালটা আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, রেখে সকালে উঠে পেস্ট করে নিয়েছি। আর তার সাথে দেবো দেখো গোটা জিরে। এখানে জিরেটা দিলে তোমার বড়ার টেস্টটা অনেকটাই বেড়ে যায়। তো দিয়ে এটা ভালো করে ফেটাতে হবে। দেখো আমি ফেটাচ্ছি। তো বেশ কিছুক্ষণ ধরে 5-7 মিনিট ধরে এটা ফেটাতে হবে। যতটা ফেটাবে ততটা ফ্লাফি হয়ে যাবে এই খামিরটা। যত এটা না ফেটিয়ে দিলে এতে কিন্তু ভিতরে বাষ্প ঢুকবে না আর ফুলবে না। তো দেখো আমার কষ্ট হয়ে গেছে বলে ও আমাকে একটু হেল্প করে দিচ্ছে, তো ও অনেকটাই এগিয়ে দিল। তো দেখো হয়ে গেছে। এবারে আমি কড়াইতে এবারে তেল দেব। দেখো তার জন্য গ্যাসটা ধরিয়ে দিলাম। আর আমি এখানে একটা লোহার কড়াই, আমি সবসময় ভাজার জন্য লোহার কড়াই ইউজ করি। এই কড়াইটাতে ভাজলে অনেক মানে তেলটাও কম লাগে আর বেশ সুন্দর করে ভাজাও হয়। তো দেখো এইখানে আমি ওকে একটু তেল দিতে বললাম, তো কি করলো, এখানে সাদা তেলের বদলে সর্ষের তেলটা দিয়ে দিল। তারপরে আবার সেই সর্ষের তেলটা আবার নামালাম। সর্ষের তেলটা দিলে কিন্তু টেস্টটা ভালো আসবে না, যেহেতু সর্ষের একটা তেলের একটা অন্যরকম ফ্লেভার থাকে। এইখানে সাদা তেলটাই ব্যবহার করতে হবে, যেটা সয়াবিন তেল। তো সয়াবিন তেলটা এবারে দিয়ে দিল। বেশ খানিকটা তেল দিতে হবে। আর এই বড়াগুলো দেখো কীরকম সাদা হয়ে গেছে আমার খামিরটা। তো এর ভিতরে আমি একটু আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছি। আদা কাঁচা লঙ্কাটা দিলে যখন তোমার বড়াটা খাবে, মুখে যখন আদা কাঁচা লঙ্কাটা পড়বে বেশ সুন্দর একটা টেস্ট চলে আসবে। তো দেখো আমি কিছু অল্প অল্প করে বড়া বানানোর জন্য দিয়ে দিচ্ছি। এখানে দেখো অল্প দিলেই কিন্তু এটা ফুলে কিন্তু মোটা হয়ে যায়। দেখো এখানে কিন্তু কোনো বেকিং পাউডার, সোডা আমি কিছুই ব্যবহার করিনি, শুধুই এখানে ডাল ব্যবহার করেছি। এটা আগের দিন রাত্রে ভিজিয়ে রেখে সকালে যদি বাটা হয় তাহলে কিন্তু এইরকম সুন্দর তোমার ফ্লাফি ফ্লাফি বেশ ভিতরটা একদম স্পঞ্জের মতো হয়ে যাবে। তো দেখো এদিকে আমি আবার এই যে বড়াগুলো জলের ভিতরে দেওয়ার জন্য আমি একটু জল বসিয়ে দিলাম, আর জলের ভিতরে একটু লবণ দিয়ে দিলাম। আর এদিকে একটু দেব গোলমরিচ। এই গোলমরিচটা বড়ার আসল ফ্লেভারটা নিয়ে চলে আসে। এটা একটা সাউথ ইন্ডিয়ান ডিশ। তো সাউথ ইন্ডিয়ায় যখন আমি গেছিলাম তো এই ডিশটা, এই দই বড়াটা খেয়ে খুবই ভালো লেগেছিলো। এখন আমাদের এদিকেও পাওয়া যায়, এই মোটামুটি সব জায়গায় এখন পাওয়া যায়। তো বেশ ভালোই লাগে। দেখো আমি একটু উল্টে দিচ্ছি।
এইভাবে উল্টে পাল্টে ভাজতে হবে। ভীষণ ভাজা যাবে না, ওপরটা বেশ একটু ক্রিস্পি ক্রিস্পি হবে, এর ভিতরটা কিন্তু সফটই থাকবে, জানো তো। তো দেখো আমার হয়ে গেছে, আমি এবার একটু এটা তুলে নিচ্ছি। একটা ব্যাচ ভাজা হয়ে গেল, তো আমি এই বড়াগুলো একটু তুলে নিলাম। আর ওইদিকে দেখো আমার জলটাও কিন্তু গরম হয়ে গেছে, তো আমি আরেক ব্যাচ দিয়ে দিচ্ছি। এইভাবে করে আমি বড়াগুলো সব ভেজে নেব। তোমরা চাইলে এখানে হলুদও দিতে পারো কালারের জন্য বড়াতে, কিন্তু আমি দিলাম না, যেহেতু সাদাটাই এটাতে ভালো লাগে দেখতে, তো আমি সাদাটাই রেখেছি। তো দেখো আমার আরেক ব্যাচও ভাজাও কমপ্লিট, তো আমি ওগুলোও তুলে নিচ্ছি একটা প্লেটে। সবগুলোই আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি দেখো জলের ভিতরে দিয়ে দিলাম ওইগুলো, বড়াগুলো আমি সব জলের ভেতরে দিয়ে দেখো তোমাদের একটু দেখিয়ে দিই। এখানে আমি পুরোটাই কিন্তু জলের ভিতরে বড়াগুলো দিয়ে দিয়েছি। তারপরে একটা ঢাকনা চাপা দিয়ে আমি বেশ 10 মিনিট মতো রেখে দিব। তারপরে দেখো 10 মিনিট পরে কীরকম স্পঞ্জি মতো হয়ে গেছে, দেখো জল বেরোবে। এইভাবে চেপে চেপে আমি একটা গামলার ভেতরে নিয়ে নেব। তোমরা চাইলে ভালো যখন একটা সার্ভিং ডিশ যে কোনো কিছুতে নিয়ে এটাতে সাজাতে পারো। তো আমি একটা বড় একটা বাটি গামলার ভিতরে নিয়ে নিলাম। তো এইগুলোতে ভালো করে এই জলটা পুরোটাই বের করে নিতে হবে। আর জলের ভিতরে যে গোলমরিচ লবণটা ছিল সেটা কিন্তু এর ভিতরে ঢুকে গেছে, জানো তো। আর ওই যে গোলমরিচ আর লবণের যে ফ্লেভারটা সেটাই কিন্তু দারুণ এর স্বাদটা এনে দেবে। তো দেখো আমি এখানে একটু টক দই ফেটে নিলাম, আর এর ভিতরে দেব একটু বিট লবণ। এইখানে কিন্তু বিট লবণটা ইউজ করবে তোমরা, সাদা লবণটা অ্যাভয়েড করবে, তবেই টেস্টটা মানে সুন্দর টেস্টটা চলে আসবে। তো বিট লবণ এই দইয়ের গোলাটা আমি পুরোটাই দিয়ে দিলাম, উপর দিয়ে একদম পুরো ভিজিয়ে দিতে হবে, মানে দইটা পুরোটাই যাতে দইয়ের ভিতরে পুরোটা ডুবে থাকে, মোট কথা। দেখো পুরোটাই কিন্তু ডুবেই আছে একদম। তো এইভাবে দিয়ে দিতে হবে। তারপরে আমি উপর দিয়ে আবার একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিলাম। তারপরে একটু দেব আবার বিট লবণ, যেহেতু আমি দইতে দিয়েছি তাও হলেও আরেকটু বিট লবণ আমি দিয়ে দেবো। আর দেবো এখানে দেখো একটা টমেটো, এই তেঁতুলের সস করে রেখেছি আমি, সেই তেঁতুলের সসটা তেঁতুলের ভিজিয়ে রেখে চিনি দিয়ে আর জল দিয়ে আর সামান্য লবণ দিয়ে ফোটালে এরকম একটা সস তোমরা রেডি করতে পারবে, যেটা পুরো হোটেলের মতো হয়ে যায় একদম।
আর উপর দিয়ে দেখো আমি কিষান সস দিয়ে দিলাম। আর এই সসটা দেওয়ার কারণে কিন্তু এই বড়াটা বেশ সুন্দর, মানে হেভি সুন্দর টেস্ট চলে আসে। আর উপর দিয়ে আমি ভুজিয়া ছড়িয়ে দিলাম। তো দেখো কেমন লাগছে বন্ধুরা, বেশ অনেক সুন্দর না? এটা কিন্তু খেতে দারুণ মজা, দারুণ মজা। তোমরা বাড়িতে একটু ট্রাই করবে, আর যদি ভালো লাগে আমার রেসিপিটা সবাই প্লিজ সাবস্ক্রাইব করবে। বাই।